এই netrokona থেকে mymensing লোহরি রেস্টুরেন্টে আই দুর্গাবাড়ি রুটি কম দিয়ালছেন মনে হলেন। আপনারা এই যে নান রুটিটা আমার কাছে খুব চমৎকার লাগে, ভালা করিয়া খাইতাম পারি নয়, ফুলাহানের লাগিয়া খাইতাম পারি না। তা সব ওই লোক আমি খাইতাম আইলেই হরে হেরা যে করতে আয় হরে, এইটাই কোনো বুঝি না। আজকে খাইতাম আইছি এই যে লোহরি রেস্টুরেন্ট mymensing. হ্যাঁ, বিসমিল্লাহ। আর রাখেন, রাখেন, পাগল অইন না যে বুঝুন, আপনারা বড় ডিস্টার্ব করুন। এই যে নয়ন, একটু, এই যে নয়ন কাকু, এই নয়ন দুইজন তিনজনে বাট করে খাওয়ান একটা রান। খুব স্বাদ লাগতাছে, খাইতাছি। এই যে লোহরি রেস্টুরেন্ট, আরে সুমন ভাই যন্ত্রণা আর বাঁচলাম না, হেলে দিলেই মুহ দিলে কইতে যে হজম করে খাই আলতাছে, কোনো বুঝতাছি না কিছু মিয়া। এই লোহরি রেস্টুরেন্টে গত বছর একবার খাইয়া গেছিলাম mymensing, আর আজকে আইলাম এই mymensing বিভাগনের পরে কত খাওনের দোকান যে আপনারা দিছইন, রেস্টুরেন্ট দিছইন। আরে বাপরে বাপ, সালাডটাও করছইন, খুব favourite salad. There is of yellow colours of এই মুরগিটা আমি চাইরটা রান আলাদা অর্ডার করছি। আপনারা রাখেন, খাইতেছি, এইটা একটু খাইয়া দেখে লই পুরা মুরগিটা। আস্তে টান দেওয়ান মিয়া, দুঃখ আইব, ধুর মিয়া, আপনারা মিয়া খুব ঝামেলার লোক, বুঝছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খাইতেছি। নয়, আপনি খাওয়াইন, কারণ নাহলে পরে আপনার রুহটা আবার বরদোয়া দিব। আইসি মিলেমিশে খাইয়া যায় আমগা netrokona। এই mymensing লোহরি রেস্টুরেন্টে আইলে এটা আপনারা এই যে ফালুদাটা খাইলে আমার একটু ভালো লাগে, বুঝছেন? ছাতা দিছুন একটা, হ্যাঁ? বাহ, মেঘ বৃষ্টি আইলে এই ছাতিটা যাওয়ান যাব। এটা যে ছোটো ছাতি, দিস তাই একটা 300 টাকার ছাতি দিতাই না, আচ্ছা। মেঘ বৃষ্টি আইলে এবারে মাথার যাতে ধরন যেত। আচ্ছা, রাখেন, ফালুদাটা পরে খাইতেছি, রাখেন। আপনি লইয়া লান করে আগে, তুরু মিয়া, আপনি বড় ডিস্টার্ব করুন, বুঝছেন? এই এক চামিচ নেওয়ান মিয়া। এটা একটা দামি জিনিস না মিয়া, ফালুদা বেশি খাই না যে, বুঝছেন? পাগল হইতাছেন মিয়া, এই যে দেখছেন, কাউন্টার দিলে আপনারা বেবুর পাগল হয়ে। এই দেখি, মাশাআল্লাহ, একটা চমৎকার ফালু খাইলাম, ফালুক নাকি তা ফালুদা। <laughs> আচ্ছা, কে আপনারা আগে দিছি না আমি, আপনি সব ব্যক্তি আপনারা দেওয়ান লাগবো না। এইটা যন্ত্রণা আর ভালো লাগে না, একলা আমার একদিন netrokona তে mymensing আয়া কায়া টিপ মেরে যায়, হামগা কেউ দেখতো না। আসলে খুব স্বাদ হইছে বুঝুন, খাইতাছি যে, এই একটু বেশি গেছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খাইলাম, খুব ভালো লাগতেছে আজকে নানরুটিটা খুব চমৎকার। এই লোহরি রেস্টুরেন্টের নানরুটি আসলেও ভালো লাগে। ওই দোকান যে রান্না দোকান কিন্তু কয়টা, ছয়টা রান দিছে, হ্যাঁ। আচ্ছা, দেখে লই আগে কিরম হইছে। এটা আলাদা আমি অর্ডার করছিলাম, বুঝছেন? এই ব্যক্তির দিকে সাইন না যে আপনারা মিয়া, তুর মিয়া, আপনারা বড় সমস্যা করুন।